বন্ধুরা, আমাদের শেষ দিনের আজকের লাস্ট কয়েক ঘন্টা রাইড বাকি আছে। তো কালকে রাত্রিতে অনেকটা রাস্তা কভার, আজকে এতক্ষণে বাড়ি পৌঁছে যাওয়া উচিত ছিল, কিন্তু আমরা পৌঁছাতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি কানপুর থেকে যখন বেরোই, তারপরে বৃষ্টির পরে এতই ঘুম পাচ্ছে দুজনের যে কেউ গাড়ি চালাতে পারছি না। তাই যথারীতি আমরা রাত 10টা থেকে পুরো 3টা পর্যন্ত বিশ্রাম নিয়েছি, একটা ধাবাতে বিশ্রাম মোটামুটি নিয়েছি। কিছু করার নেই, আমাদের মানে শরীরের অবস্থা সত্যিই খুব খারাপ ছিল, মানে ঘুম না হলে বাইক চালাতে পারছিলামই। তাই মোটামুটি একটু রেস্ট নিয়ে তারপরে আবার বাইক স্টার্ট দিয়েছি। বৃষ্টি চলছিল, হালকা বৃষ্টিতে ভিজে ভিজে এসছি মোটামুটি। এখন আকাশ পরিষ্কার আছে। তো চলো, আরও 300 কিলোমিটার মতো যেতে হবে, 300 থেকে 350 কিলোমিটার। দেখি কত তাড়াতাড়ি পৌঁছানো যায়। সো বন্ধুরা, আমরা এখন ওয়েস্ট বেঙ্গলে ঢুকে পড়েছি। সেই আবার 12 দিন পর আবার নিজের রাজ্যে ঢুকতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। আমরা বাড়ি ফিরছি আজকে 12 থেকে 13 দিন বাবা মাকে ছেড়ে বাইরে থাকলাম। এই জীবনে প্রথম এতদিন বাড়ির বাইরে ছিলাম। তো চলো, আজকে মোটামুটি বাড়ি পৌঁছাবোই, যে কোনো উপায়ে হোক। তো আর এখান থেকে 250, 150, 400 কিলোমিটার মতো বাকি, 5-6 ঘন্টা লাগবেই। দেখা যাক কত সময় লাগে। 4টা 5টার দিকে তো পৌঁছে যাওয়ার উচিত, যদি জ্যাম না পাই ওই রাস্তাগুলোতে তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাব। তো চলো, কোনার ওই জ্যামটা কাটিয়ে ধুলাগড় ক্রস করলাম। প্রচণ্ড জ্যাম ছিল কোনার কাছে। তো ধুলাগড় ক্রস করতে আমাদের বেজে গেল 3টা। এখনও বাড়ি পৌঁছাতে আরও 1.5 থেকে 2 ঘন্টা লাগবেই। মোটামুটি 5টাতে বাড়ি পৌঁছাতে সেই 5টা বেজে যাবে। চলো, কিছু করার নেই, এই সময়টা তো ওখানে জ্যাম হয়। আর মাঝখানে মাঝখানে ওই বৃষ্টিটা না হলে এতক্ষণ হয়তো বাড়ি পৌঁছেই যেতাম, প্রচণ্ড বৃষ্টি। তো বন্ধুরা চলো।